জোবারপাড় পয়লা বৈশাখ উপলক্ষে যে আয়োজিত মহোৎসব, এটাকে ঘিরে পয়লা বৈশাখের বিশাল মেলা বসেছে। এখানে হাজার হাজার ক্রেতা এবং পয়লা বৈশাখ বছরের প্রথম দিন আনন্দ উল্লাসে ভিড় করেছে এই মেলায়। মেলায় দূর দূরান্ত থেকে শত শত দোকানিরা চলে এসেছে। সুন্দরভাবে মেলার সুসজ্জিত এবং খুবই সুন্দর পরিবেশে তারা বেচাকেনা করতেছে। এখানে শিশু, নারী, পুরুষ সকলে একত্রিত হয়ে মেলা উপভোগ করছে। খুবই সুন্দর, অসাধারণ। দেখলেই মনে হচ্ছে যে এটা একটা মিলন মেলা। চেনা পরিচিত অপরিচিত সকল লোকজন একত্রিত হতে পেরেছে এই মেলা উপলক্ষে। এখানে ঝালমুড়ি এবং চানাচুর এগুলো হচ্ছে খাবার দ্রব্যের মধ্যে আকৃষ্ট করছে ক্রেতাদের। আরও কসমেটিক থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, আরও কত কি, যেটা মেলাকে আকর্ষিত করছে, সৌন্দর্য বৃদ্ধি করছে। মেয়েদের কেনাকাটাই এখানে বেশি, তাদের উপচে পড়া ভিড়। বিভিন্ন ধরনের খাবারের দোকানও আছে এখানে, যেমন ফুচকা, চটপটি, আইসক্রিম, আরও কত কি। সেসব দোকানেও উপচে পড়া ভিড়। বিক্রেতারা বিক্রি করে আনন্দিত এবং ক্রেতারা সুন্দরভাবে শৃঙ্খলভাবে কেনাকাটায়ও খুবই উদ্ভাসিত। তারা এই আনন্দমুখর দিনটা কাটাতে চায় এই বছরের প্রথম দিন পয়লা বৈশাখ উপলক্ষে। পানের দোকানগুলো সাজানো সুসজ্জিত বিভিন্ন মশলা দিয়ে। এখানেও ক্রেতাদের ভিড় রয়েছে, ব্যস্ততা রয়েছে বিক্রেতাদের। পয়লা বৈশাখ উপলক্ষে যে একটা মিষ্টির আমেজ, সকলেই উপচে পড়া ভিড় রয়েছে মিষ্টির দোকানে। মিষ্টির দোকানগুলোতে রয়েছে সন্দেশ, বাতাসা, দানাদার, আরও অনেক ধরনের মিষ্টি। ক্রেতারা খুবই আনন্দিত এ ধরনের পণ্য পেয়ে। এখানে গরম গরম জিলাপি, যেটা খেতে খুবই সুস্বাদু, সেটাও পাওয়া যাচ্ছে। এখন এক ভাইয়ের যে অনুভূতিটা আমরা জানবো মেলায় এসে পয়লা বৈশাখে।
আজকে যে পয়লা বৈশাখ, এটা এই যে বাঙালির একটা মিলন মেলা, মন্দিরে সবাই সমবেত হয়েছে, দূর দূরান্ত থেকে এসেছে, খুবই ভালো লাগছে। আর মেলার আয়োজনও ভালো, সব মিলিয়ে ভালোই লাগছে।
Thank you.
মেলা শেষে ভক্তরা এখানে মহোৎসব উপলক্ষে যে অনুষ্ঠানটার আয়োজন, এখানে সকাল থেকে সন্ধ্যা অবধি প্রসাদের ব্যবস্থা রয়েছে, অজস্র প্রসাদ রয়েছে। ভক্তবৃন্দরা মেলা ঘুরে প্রসাদ নিয়ে যার যার গন্তব্যে চলে যাবে। প্রচুর পরিমাণে ভক্ত এখানে সুন্দরভাবে প্রসাদ বিতরণ হচ্ছে এবং ভক্তরা প্রসাদ গ্রহণ করতেছে। প্রচুর পরিমাণে প্রসাদ রয়েছে। এটা হচ্ছে প্রসাদ রাখার স্থান। এখান থেকে ভক্তরা প্রসাদ নিয়ে তারা তৃপ্তি বোধ করতেছে। প্রসাদ রান্নার জায়গাগুলো খুবই সুন্দর এবং পরিপাটিভাবে অনুষ্ঠানটা সম্পন্ন হচ্ছে। এখানে প্রসাদ নেওয়ার পরে হাত ধোয়া এবং জলপান করার জন্য সুব্যবস্থা রয়েছে। খুবই সুন্দরভাবে পরিবেশটা খুবই সুন্দর। সকল ভক্ত
প্রসাদ কেমন হয়েছে? ঠিক আছে। কোথায় আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তাহলে কম না।
ভক্তদের মুখেই শুনতে পেলাম অনুষ্ঠানটা অনেক সুন্দর এবং শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানটা এখানে চলে সারাদিন ব্যাপী। ভক্তরা প্রসাদ খেয়েও অনেক সন্তুষ্ট। পরবর্তী ভিডিও দেখতে চাইলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকুন। অবশ্যই অন্য কোনো মন্দিরে, অন্য কোনো তীর্থস্থানে দেখা হবে আবারও। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই।